6 মাসের দুই শিশু থেকে শুরু করে ৮০ বছরের বৃদ্ধা, রেহাই পেল না কেউ। ভয়ঙ্কর বিস্ফোরণে একই পরিবারের আট সদস্যের মৃত্যু। ঢোলাহাটে বিস্ফোরণে ৬ মাসের দুই শিশু ও ৬ বছরের শিশুকন্যা সহ মোট আট জনের মৃত্যু। ঢোলাহাটে বাড়িতে মজুত বাজিতে বিস্ফোরণ, মৃতের সংখ্যা বেড়ে হলো আট। একই পরিবারের তিন শিশু সহ আট জনের মৃত্যু। মৃতদেহের মধ্যে রয়েছে ৬ মাসের দুই শিশু, ৬ বছরের শিশু কন্যা, ৯ বছরের বালক, ৮০ বছরের বৃদ্ধা। প্রায় এক দশক ধরে বাড়ির মধ্যে বেআইনিভাবে চলছিল বাজির কারখানা।
মানে যে বয়স্ক লোক, ওনার দেখতে পাচ্ছি না, ওনার স্ত্রী আছে বেঁচে।
হ্যাঁ। হ্যাঁ।
আর ওনার একটা স্ত্রী এবং ওনার একটা বৌমা, দুটো ছেলে বেঁচে আছে এই পর্যন্ত।
হ্যাঁ।
আর আছে কি বলতে পারছি না। বাচ্চা দেখতে পাচ্ছি না, আর একটা বৌমা।
এটা কি বোমের কারখানা ছিল?
হ্যাঁ, বোমার কারখানা, ও পাশে বোমার কারখানা আছে।
তৈরি হতো এখানে বোম?
হ্যাঁ, এখানে বোমা তৈরি হচ্ছে।
কজন ক্ষতি হতে পারে মনে করা হচ্ছে?
আচ্ছা, বাচ্চা কজন?
পুলিশ থেকে বিধায়ক, পঞ্চায়েত সবাই সব জানত, দাবি এলাকাবাসীর। এই ভয়াবহ বাজি বিস্ফোরণে মৃত্যু হয়েছে চারজন শিশুসহ মোট আট জনের। মৃতরা সবাই একই পরিবারের সদস্য। সোমবার রাতে মজুত বাজি থেকে আগুনে ছারখার হয়ে যায় গোটা বাড়ি। কিন্তু বাড়িতে এত বাজি মজুত ছিল কেন, উঠছে প্রশ্ন।